ভাই ফালতু কথা আপনি জান ভাই, বাইরেন ভাই প্লিজ প্লিজ ভাই, আমি কথা বলছি, আপনি কথা বলেন।
কথা বলা যাবে না।
ওরে
লাউডে লাউডে।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই।
এই হাই
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই। তোর লাগিয়া মনটাই আমার করতাছে হইচই, তোরে আমি খাওয়াই মু মিষ্টি কলা দই। আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই। তোর পিরিতের আগুনের তাপে ফুটে বালু ছাড়া কই, তোর পিরিতের আগুনের তাপে ফুটে বালু ছাড়া কই।
দর্শক দেখেন। আচ্ছা তো
ও প্রাণের পাখি, প্রতি রাতে আমি তোরে স্বপ্নে দেখি। ও ওরে ও প্রাণের পাখি, তোমায় খুব।
না না
কই চলে গেল?
আজ আমার মনে
না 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 তুমি একটা
আবার যাই, সরি আবার যাই।
কোন শহরের পোলা গেল?
যেটা ভালো পারো, না না যেটা তোমার যেটা ভালো পারো,
আচ্ছা যেটা ভালো লাগে এটা।
আজ আমার মনে মনে কোনো দুঃখ নাই লেখো,
হ্যাঁ ওটাই।
হ্যাঁ
ওরে মিয়া ওই পারে না, তুমি পারো, ওই না পারে না, আর
নিজের গান।
নিজের গান,
নিজের গান গাও।
নিজের এই গান
হিন্দি একটা গান।
হ্যাঁ গাও।
তু কাহা,
এটা তো গাইছো
এটা তো গাইছো,
এরকম না?
না?
না,
তাহলে
আচ্ছা বাংলা গান গাই।
টাকার নৌকা শুকনা দিয়ে চলে এটা গা তাহলে।
আয় তুই তুই, হ্যাঁ টাকা নৌকা শুকনা দিয়ে চলে, এটা গাও।
না এটাও না, এটাও না, টাকা আমাকে ভালো না, পারি
গা গা
তাহলে তোমার বাবা মায়ের নিয়ে যেটা গাইছো এটা
পারি
তাহলে তুই তুই গা, তুই তুই গা।
গাও।
তুই তুই
আয় তুই তুই তুই। দর্শক সবকিছু মিলে আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে তারা শেষ করে লই।
তো আমার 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 পুরস্কারটা দেবেন না?
তো দর্শক সবকিছু মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা এত বেশি শেয়ারের মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে দিবেন যাতে এই যে পিচ্ছি সুমাইয়া যাতে আরো বেশি ভাইরাল হয়, ঠিক আছে? আরো ওরে ভাইরাল করে দেন, ঠিক আছে?
আমি বিজয় হয়েছি, হুররে।
হ্যাঁ বিজয় টাকা টাকা নিবি না,
টাকা না নিয়ে গেছে গা,
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আর যাই নাই তো, যাই নাই, আমি এখানে গেছি,
ওই টাকা নিয়ে না নিয়ে গেছে গা, স্টেজ ছাইরা দিছে। কি এই যে ক্রিকেট খেলা যদি আম্পায়ার আউট দেয়, হুম যদি আউট যদি ভুল হওয়ার আগে যদি প্লেয়ার যদি মাঠ ছেড়ে জায়গা তাহলে তাহলে কিন্তু হে অটো আউট, ঠিক আছে?
স্টাম্প ছেড়ে চলে যায়।
আমি তো সামনে গেছি, এমনি এমনি গেছি।
সামনে যাওয়ানো তুমি হাইরে গেছো।
কেন মাঠ তো যে বাইরে।
তো যাক, সুমাইয়া যেহেতু বিজয় লাভ করছে, আমার তরফ থেকে সুমাইয়ের টাটকা একটা নোট।
এ হুররে,
ভালো করে উদযাপন কর। হ্যাঁ?
হ্যাঁ।
আমি জিততে গেছি, জিততে গেছি এক হাজার টাকা।